বাঁশের করুন। তো তো দেখেন এই যে পানিটা প্রচুর পরিমাণে হলুদ হয়েছে দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি সাদ্দাম চলে এসেছি একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আপনারা থাম্বনেল বা টাইটেল থেকে বুঝে গেছেন। তো আজকের ভিডিও মূলত হচ্ছে হলো রান্না নিয়ে। তো কি রান্না করবো তা তো আপনারা হয়তো বুঝছেন। তো আমরা তো সবসময় অনেক ধরনের বাঁশ খাইছি, কিন্তু মূলত যে আসল বাঁশ ওইটাই খাওয়া হয় নাই। তো আজকে আমরা ওইটাই খাবো আর আপনাদেরকে দেখাবো যে আসলে বাঁশটা খাইতে কেমন। তো আপনারা এর আগে বাঁশ খাইছেন বা খান নাই তো এটা কমেন্ট করে জানাবেন। আর যদি বাঁশ খাইতে মন চায় তো আমি আগে আপনাদেরকে দেখাই যে আসলে বাঁশটা খাইতে কেমন, তারপরে মনে হয় আপনারা বাসায় রান্না খাইতে পারবেন। তো আগে চলুন আমরা জায়গা জায়গা থেকে একটু বাঁশ সংগ্রহ করতে হবো। তো বাঁশ নিয়ে আইসা আপনাদের সাথে দেখা হইতেছে। তো গাইস, এই যে বাঁশ খোঁজার জন্য আমরা এসেছি জঙ্গলে। তো দেখি এদিকে বাঁশ নাকি, এদিকে অনেক বাঁশ আছে, দেখি এদিকে পাই নাকি। এই কাটা ইয়ে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হুম?
মানুষ নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিশন কমপ্লিট। ইঙ্গা এই বেটা ইঙ্গা।
তো এই যে অনেক কষ্ট করার পরে যে একটা পেয়েছি গা, তাও চুরি করে। তো এটা নিয়ে যখন আবার খুঁজতে হবে, আর খুঁজি গা। তো অবশ্যই যে কষ্ট করার পরে যে কাঙ্ক্ষিত আমাকে এই করুন, বাঁশের করুন। তো ওখানে এইগুলা কাটবো, কাইটা ভিতরে ই বাইকম দেখি। তো এত পরিমাণ গরম, এই জন্য ছাদে এক কোনায় ছায়ার মধ্যে আইছি। তো এই যে এখানে কাটতে হইবা। তো এই যে শুনতাছি ভিতরে ভিতরে জিনিস নিতে হয়, তো ভিতরে তা নেই। আর একটা জিনিস, এই এটার মধ্যে প্রচুর পরিমাণে ই থাকে, এই যে হ্যান্ডের মতো। তো এর এই বাসি খাই নাকি এটা তো জানি না আদৌ। দেখি আরো শুন না, থাকি আরো শোন না শোন শোন শোনা, হ্যাঁ মোমবাতির মতো প্রচুর পরিমাণে গরম। তো আর সুন্দর করে ধুয়ে তারপরে কাটবো, তারপর তারপর ধোয়া দিতে হইব। তো একটা একটা কাটে নিতে হইব। তো কাটি শক্ত ঢুকে নেওয়া যাবো না, নরম ঢুকে নিতে হইব। সেখানে কাটে দিই। ও এটুকু যে নরম সে একটা জিনিস। তো শেষ এটুকু নিমু, এত নিম না, কারণ খাইতে কেউ না কেউ নাকবো। বাঁশ তো জীবনে অনেক খাইছি, কিন্তু আসল বাসি খাওয়া হয় নাই। তো এটাই খামু। এই যে এখানে আছে, তো এখানে নেয় নি তাও জানি না, তার নাকি এত নিমু না, বাদ।
তো এই যে আমাদের এই বাঁশ, তো এখন এটা প্রথমে সর্বপ্রথম সিদ্ধ করতে হইব। তো চলুন আগে বাঁশ সিদ্ধ করি, তারপর রান্না করতে হইব। তো প্রথমে বাঁশ সিদ্ধ করতে হইব। তো এই যে প্রথমে এটা সিদ্ধ করতে হইব, সিদ্ধ করে নাই, এই জন্য পানি গরম দিছি। এখন পানিটা একটু ফুটবো, তারপর এটা দিব। তো পানি গরম হয়েছে গা। আর দেখেন জীবনে আগুনে রান্না করি নাই, এই জন্য ঘাইমে শেষ হয়ে গেছে গা। তো এটা দিয়ে দেই, আবার সিদ্ধ হতে সময় রাখবো। তো এটা ঢাইকা দেই জানি তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখেন এই যে পানিটা প্রচুর পরিমাণে হলুদ হয়েছে, দেখেন বাঁশে পানি বাঁশ সিদ্ধ করে হলুদ হয়ে যায়। তো সিদ্ধ এখনো হয় নাই, সিদ্ধ হইকো তারপর দেখেন সিদ্ধ হয়েছে গা। এদিকে আয়। তো এই যে সিদ্ধ হয়েছে গা। তো এখন এই যে এটা গ্যাস বন্ধ করে দিব। তো মূলত আমি তো তরকারি রান্না করতে পারি না, তো এই জন্য আমার মা রান্না করে দিব। তো রান্না করার পর আপনাদের সাথে দেখা হইতেছে। তো মূলত আজকে বাঁশ আমরা রান্নবো হচ্ছে মাংস দিয়ে, তো মুরগির মাংস। আর রান্না করা একটু ভিডিও আপনাদেরকে আপনাদের সাথে দেখাবো। তো রান্নাটা আমরা মাটি চুলাই করবো। তো মাটি চুলাই রান্নাটা অনেক মজা হয়, এই জন্য রান্নাটা মাটি চুলাই করবো। তাকে আজকে বাঁশ খাইবো, খুশি খুশি না করছে বোধ হয়।
পাগল ধর।
এই যে আজকে যে বাঁশ খেয়ে দেখবি তোর কিছু অনুভূতি?
বাস আমি খাম না, তুই খাইব।
হ্যাঁ,
আমি খাম না, তুই খাইবি।
বাঁশ মূলত কেমন হইব তার মনে কি কাজ যে বাঁশটা এরকম খাইতে হইব, কেমন খাইতে হইব?
কসকসি কসকসাই লাগবো, কোনো রকম মজা মনে হয় লাগবো না, কসকসাই লাগবো।
তো এই যে মাংস প্রথমে রান্নার জন্য এই যে প্রথমে এখানে পেঁয়াজ মরিচ ভাজতেছে, তারপর এখানে দিবে হচ্ছে আপনার মাংসটা কষানোর জন্য। তারপরে মূলত যে আমাদের বাঁশ, তো ওইটা দেওয়া হবে। এই যে বাঁশ এখানে সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। তো সিদ্ধ করার জন্য মাংস দেওয়া দেওয়া হয়েছে। তো মাংসটা সিদ্ধ হওয়ার কিছুক্ষণ সিদ্ধ করে তারপরে আমরা যে বাঁশটা সিদ্ধ করছি, তো বাঁশ দিয়ে দেবো। কিছুক্ষণ কষানো হয়েছে, তো এখন ওই যে বাঁশ, তো ওটা দিয়ে দেবো। তো রান্না করার পরে আপনাদের সাথে দেখা হইতেছে। তো গাইস এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত হয় বাঁশ, তো বাঁশের তরকারি তখন এটা খাবো, খেয়ে ট্রাই করে দেখবো যে আসলে বাঁশটা কেমন, আর এটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে।
তো প্রথমবার বাসায় করে দেখেছি, বাস তো অনেকবারই খাইছি, কারণ রিয়েল লাইফে খাইতেছি। সবাই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, এরকম নতুন নতুন ভিডিও দেখতে সবাই এই চ্যানেলে আসবেন। আগে বাসটাই করি।
দেখেন আমার তরকারি কত দিছে।
এই যে বাস, বিসমিল্লাহ।
মজা।
কেমন?
ওই যে আমি কই কি মনে হয় বাদালি আছে না,
আমি তো কইছি, আমি তো বাদাই, তারপরে তো শশা, ওরকম টাইপের কিছু একটা হইব।
সেম বাদালি, সেম বাদালি।
যদি এটা কেউ দেই যে খায়া দেখ, কোনো সময় কেউ ভাবতে পারবো না যে ও বাঁশ খেতেছে।
পারবো না, পারবো না। হ্যাঁ, বাদালির মতো, ওই বাদালিতে আর একটু মজা, কারণ এটা একটু সফট বেশি, আরো
আমি সবকিছু খাই পাই না, জীবনে ভাবি নাই যে বাঁশ খামু। জীবনে তো মানুষ কত বাঁশই খাইছে, কিন্তু বাস্তব জীবনে বাঁশ।
মজা আছে।
তো যারা জানে নতুন, তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত হয়, যদি ভালো লাগে থাকে তো
ট্রাই করে দেখতে পারেন আপনারা।
কেমন জানি হয়তো বা ছোটটা আমরা রাখবো।